আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি প্রোডাকশন করা হচ্ছে এটি একটি 190 প্রোডাক্ট। এই প্রোডাক্টটি মূলত কী কাজে ব্যবহৃত হয় আর আজকে যে প্রোডাক্টটি করতেছি সেটি অর্ডারকৃত একটি প্রোডাক্ট, সেই প্রোডাক্টটি কোন জায়গায় ডেলিভারি যাবে সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি প্রোডাকশন হচ্ছে সেটি হলো 190 প্রোডাক্ট, 390, 190, 190 প্রোডাক্ট। এটাকে অনেকে সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত, 40 20 20 যে প্রোডাক্টটি সে প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটি মূলত 10 ইঞ্চি গাঁথনির পরিবর্তনে ব্যবহার করা হয়। যারা 3 শিট বাড়ি নির্মাণ কাজ করেন মূলত তারা নিচের 10 ইঞ্চি গাঁথনির পরিবর্তনে কলেবের কাজের জন্য মূলত এই ব্লকগুলো ব্যবহৃত হয়। আর এই ব্লকগুলো অর্ডার করেছেন একজন প্রবাসী ভাই, ওনার বাসা নোয়াখালীতে। উনি অর্ডার করেছেন 140 প্রোডাক্ট এবং এই 190 প্রোডাক্ট, এই দুই সাইজের প্রোডাক্টটি অর্ডার করেছেন। 140 প্রোডাক্ট 1750 পিস, আর এই 190 প্রোডাক্টটি উনি অর্ডার করেছেন 400 পিস। এই 190 প্রোডাক্টটি উনি নিচে 10 ইঞ্চি গাঁথনি পরিবর্তনে ব্যবহার করবেন এবং সাইড ওয়ালগুলোতে এবং পার্টিশন ব্লক ওয়ালগুলোতে ব্যবহার করছেন উনি 140 প্রোডাক্ট, 390, 190, 140 মিলের যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি। তো দর্শক, ওনার অর্ডারকৃত প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের প্রস্তুত করা হবে আজকেই। আর এই প্রোডাক্টটি ওনার ডেলিভারিতে যাবে, উনি অর্ডার করেছেন এবং অ্যাডভান্স মানিও উনি পেমেন্ট করেছেন। আর এই প্রোডাক্টটি ডেলিভারি যাবে আগামী সপ্তাহের ভিতরে। তো যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমাদের 140 প্রোডাক্ট, 190 প্রোডাক্ট, 100 mm এর যে প্রোডাক্টগুলো, প্রোডাক্ট এক গ্রেডের যে প্রোডাক্টটি সেটি স্টক অ্যাভেলেবেল। প্রোডাক্টটি নিতে চাইলে সরজমিনে এসে যদি চান আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এবং প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দর্শক, আজকে পর্যন্ত, নেক্সট আইডি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।